প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো শুক্রবার। আলহামদুলিল্লাহ আমরা এই মাত্র দুইটা সাইকেল সেল করেছি, দেখতে পাচ্ছেন। তো এই যে এক ভাই দাঁড়িয়ে আছে, এটা হলো ফোকাস, আর এটা কি ফনিক্স না?
হ্যাঁ, জি জি, ফনিক্স।
ফনিক্স, তাই না? তোমরা দুইটা দুই বোন দুইটা নিয়েছো না? তো যারা নিতে চান, আশা করি এইভাবেই আমরা সেল করছি, কারণ আমরা সারা বাংলাদেশ সেল করছি। আর যারা ঢাকার ভিতরে আছেন, অনেকে আসতে পারেন নাই যে ভাই আসতে পারি না, দূর হয়ে যা, এই হিসাবে আপনাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা রয়েছে। আর অবশ্যই আপনারা ইউটিউবে ঘুরে আসবেন, দেখবেন যে অনেক ভিডিও রয়েছে ইউটিউব চ্যানেলে। আর আমরা একটু পর পর ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া হচ্ছে, কারণ ইউটিউব সাবস্ক্রাইব করলে অবশ্যই আপনারা ভিডিও পাবেন, বুঝতে পারবেন যে কোন সাইকেলটা কত আমরা সেল করছি এবং কী কন্ডিশন সেল করছি, সব কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো আমরা যাবো এখন, এই যে তোমার নাম নাকি?
মোহাম্মদ আসলাম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ?
আসসালামু আলাইকুম। আমার নাম হলো মোহাম্মদ আসলাম, আমি থাকি ফায়দাবাদ কাঁঠালতলা। আমাদের মানে আপনার দ্বারা আসছি আজকে।
ইউটিউব ভিডিও দেখে আসছো?
হ্যাঁ, ইউটিউব ভিডিও দেখে আসছি।
আচ্ছা।
পরে আপনার ফোন দিচ্ছি, আপনার ফোন ধরেন না, পরে আইসা পরে দেখি আপনি আসেন রুমে।
ও আচ্ছা, আচ্ছা।
নক করলাম পরে।
তো এখন সাইকেল পছন্দ হয়েছে তোমাদের?
জি জি, আমি এই সাইকেলটা নিছি। এই সাইকেলটার প্রাইস হলো 7000 টাকা।
তো যাই হোক, তোমাদের তো সাইকেল পছন্দ হয়েছে না?
জি জি।